এক রাতের কান্না বদলে দিল মায়রার জীবন। রাত গভীর, পৃথিবী নিস্তব্ধ, সবাই ঘুমিয়ে আছে, কিন্তু এক মেয়ে আজ ঘুমাতে পারছে না। বুকের ভেতর এক অদ্ভুত যন্ত্রণা, চোখের পানি যেন আর শুকাতেই চায় না। সে ভাবছিল, আমি কি এতটাই মূল্যহীন? এই সম্পর্কটার জন্য সে কত কিছু করল, কত স্বপ্ন দেখল, অথচ আজ সে একা। কিন্তু মায়রার জানা ছিল না এই রাতই হতে যাচ্ছে তার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার মুহূর্ত। মায়রা এক শান্তশিষ্ট মেয়ে, ছোটবেলা থেকেই নম্র, বিনয়ী আর সহানুভূতিশীল। তার পরিবার খুব ধর্মপ্রাণ। বাবা মা সবসময় তাকে শিখিয়েছে, জীবনে যা কিছু করো সব আল্লাহর জন্য করো। সে নামাজ পড়ত, কোরআন তেলাওয়াত করত, দিনের প্রতি ভালোবাসা ছিল তার হৃদয়ে। কিন্তু মানুষ মাত্রই ভুল করে, আর শয়তান তার ফাঁদ পেতে রাখে। সব শুরু হয় এক অদ্ভুত অনুভূতি থেকে। কাউকে দেখে হৃদয় কেঁপে ওঠা, কাউকে নিয়ে দিন রাত ভাবা, তার কথায় হাসা, তার মন খারাপ হলে নিজেরও মন খারাপ হওয়া। মায়েরারও তাই হলো। একজনের সঙ্গে পরিচয়, তারপর বন্ধুত্ব, তারপর ভালোবাসা। শুরুতে তারা একে অপরকে আল্লাহর জন্য পছন্দ করার কথা বলতো। তারা বলতো, আমরা হারাম কিছু করব না ইনশাআল্লাহ। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সম্পর্কের গভীরতা বাড়ল। কথা না হলে এক একটা দিন যেন বিষাদময় হয়ে যেত। একদিন কথা না বললে মনে হতো কিছু একটা অপূর্ণ থেকে গেছে, ভুল পথের দিকে যাত্রা। মায়েরা জানত বিয়ের আগে সম্পর্ক করা ইসলাম সম্মত নয়, কিন্তু সে নিজেকে বোঝ দিল, আমরা তো একদিন বিয়ে করবই, তাহলে সমস্যা কি? শয়তান ধীরে ধীরে ফাঁদ পাততে থাকে। প্রথমে হালকা কথা, তারপর দীর্ঘ আলাপ, তারপর একে অপরের প্রতি গভীর আবেগ। সে এতটাই জড়িয়ে গেল যে বুঝতেই পারল না সে এক মায়ার জগতে ঢুকে গেছে। এক বছর কেটে গেল। শুরুতে সব কিছু সুন্দর ছিল। ছেলেটি বলতো, তুমি আমার জন্য সব কিছু। মায়েরাও বিশ্বাস করেছিল তার হৃদয়ের সমস্ত বিশ্বাস দিয়ে। কিন্তু ধীরে ধীরে ছেলেটির আচরণ বদলাতে লাগলো। প্রথমে ছোটোখাটো অবহেলা, তারপর দেরি করে উত্তর দেওয়া, তারপর হুটহাট রাগারাগি। একসময় সে মায়রাকে এড়িয়ে চলা শুরু করলো। তারপর একদিন একটা শেষ বার্তা, তুমি ভালো মেয়ে, কিন্তু আমাদের সম্পর্ক ঠিক নয়, আমি আর রাখতে পারছি না। এটুকু বলে সে হারিয়ে গেল। একাকিত্ব আর কান্না। মায়রার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। কেন, আমি কি কিছু ভুল করলাম? সেদিনের পর দিন রাত কাঁদতে লাগলো।
বুকের মধ্যে এক শূন্যতা তৈরি হলো। কিছুতেই কিছু ভালো লাগছিল না। সব সময় অপেক্ষা করত যদি সে ফিরে আসে, কিন্তু না, সে আর এলো না। বন্ধুর মাধ্যমে মায়রা জানতে পারল ছেলেটি এখন অন্য সম্পর্কে। এবার মায়রার হৃদয় আরও ভেঙে গেল। সে ভাবল, তাহলে কি আমি শুধু একটা সময় কাটানোর মাধ্যম ছিলাম? রমজানের এক রাত, সবাই ঘুমিয়ে পড়েছে, কিন্তু মায়রার চোখে ঘুম নেই। সে বিছানায় শুয়ে শুয়ে ভাবছিল, আমি কি আসলেই অযোগ্য? আমি কি ভালোবাসার যোগ্য নই? তারপর মনে পড়ল, আল্লাহ বলেন, আমি দুঃখীদের কাছেই বেশি থাকি। হঠাৎ তার মনে এক চিন্তা এলো। সে উঠে দাঁড়ালো, উজু করলো, প্রথমবার তাহাজ্জুদের জন্য দাঁড়ালো। আল্লাহর সামনে দাঁড়িয়েই কান্নায় ভেঙে পড়ল। সেজদায় গিয়ে বলল, হে আল্লাহ, আমি আর পারছি না। যদি এই ভালোবাসা আমার জন্য ক্ষতিকর হয়, তাহলে আমার মন থেকে এটি মুছে দাও, আমাকে শান্তি দাও। সে কান্না করতে করতে দোয়া করল, হে আল্লাহ, তুমি জানো, আমি জানি না। যদি সে আমার জন্য ভালো না হয়, তাহলে তাকে আমার মন থেকে মুছে দাও। সে এত কেঁদেছিল যে মনে হচ্ছিল হৃদয়টা হালকা হয়ে গেছে। সেই রাতের পর তার হৃদয়ে এক পরিবর্তন আসতে লাগলো। মায়রা প্রতিদিন রাতের অন্ধকারে আল্লাহর সামনে দাঁড়াতো, প্রতিদিন তাহাজ্জুদ পড়তো, কুরআন পড়তো। তার হৃদয় শান্ত হতে থাকলো। ধীরে ধীরে সে বুঝতে পারল, আসল ভালোবাসা মানুষের মধ্যে নয়, বরং আল্লাহর ভালোবাসাই প্রকৃত শান্তি দেয়। এভাবে 2 বছর কেটে গেল। একদিন বাবা জানালো তার জন্য একটি ভালো বিয়ের প্রস্তাব এসেছে। ছেলেটি দিনদার, চরিত্রবান, তোমাকে সম্মান করবে। মায়রা বুঝতে পারল আল্লাহ তার জন্য অপেক্ষা করছিলেন, আর তিনি তার জন্য সত্যিই ভালো কিছু রেখেছিলেন। আল্লাহর পরিকল্পনাই শ্রেষ্ঠ। বিয়ের পর মায়রা একদিন জানতে পারল যে ছেলেটি তাকে ছেড়ে গিয়েছিল সে অন্য কারো দ্বারা প্রতারিত হয়েছে। তখন মায়রা চোখ বন্ধ করে বলল, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে বড় বিপদ থেকে বাঁচিয়েছেন। সে অনুভব করল আল্লাহর পথেই আসল সুখ। আমরা যা শিখলাম, হারাম সম্পর্কের কোনো ভবিষ্যৎ নেই। আল্লাহ যা করেন আমাদের জন্য তাই ভালো। দুঃখে পড়লে তাহাজ্জুদ পড়ো, আল্লাহর সঙ্গে কথা বলো। আসল ভালোবাসা শুধু আল্লাহর জন্য হওয়া উচিত। আপনিও যদি জীবনে কোনো কষ্ট থেকে মুক্তি পেতে চান, তাহাজ্জুদের জন্য উঠে দাঁড়ান। আল্লাহ কখনোই আপনাকে ফিরিয়ে দেবেন না।